আর জি কর ঘটনার প্রতিবাদে পথে নামল জাতীয় কংগ্রেস। সারা রাজ্যের বিভিন্ন ব্লকের কংগ্রেস এই প্রতিবাদে নেমেছে। আজ বিকেলে চরম বৃষ্টিকে উপেক্ষা করে এই প্রতিবাদ মিছিলে সামিল হল নওদা ব্লক কংগ্রেসের নেতা ও কর্মীরা। রাজ্যে ঘটে যাওয়া নক্করজনক ঘটনার প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল। উল্লেখ্য, গত কয়েকদিন আগে আর জি কর মেডিকেল কলেজ হসপিটালে দ্বিতীয় বর্ষের পাঠরত ছাত্রীকে ধর্ষণ এবং পরে হত্যা, এই নক্করজনক ঘটনায় সারা রাজ্যে তথা দেশ জুড়ে এর প্রতিবাদ চলছে। আজ বাংলার একমাত্র প্রধান প্রতিবাদী মুখ শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে সারা বাংলার প্রতিটি ব্লকে চলছে এই প্রতিবাদ মিছিল। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন নওদা ব্লক কংগ্রেসের সভাপতি শ্রী সুনীল কুমার মণ্ডল, প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মধু, কংগ্রেস নেতা শাহাবুদ্দিন মোল্লা এবং নওদা ব্লক কংগ্রেসের অবজারভার তুহিন দাস গাবাই ও আরও নেতা কর্মীরা। দেখুন সেই ভিডিও।
মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আর জি কর ইস্যুতে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। অসহায় ডাক্তারকে কর্মরত অবস্থায় মৃত্যু কেন করা হলো? টিএমসি তুমি জবাব দাও। অসহায় কর্মরত ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হলো, তৃণমূল সরকার জবাব দাও। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। সারা বাংলায় দিকে দিকে জাতীয় কংগ্রেস আন্দোলন চলছে। চলছে, চলবে। নওদা ব্লক কংগ্রেস জিন্দাবাদ। চাঁদপুর অঞ্চল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
কি নিয়ে আপনাদের কর্মসূচি?
আমাদের নেতা প্রাক্তন সাংসদ এবং বর্তমান পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নির্দেশে প্রতিটা ব্লকেই কলকাতার যে আর জি কর যে হসপিটাল, সেই হসপিটালে মহিলা ডাক্তারের নৃশংসভাবে খুন এবং ধর্ষণ, তার প্রতিবাদে আমরা আজকে এই প্রতিবাদ মিছিলের এখানে আয়োজন করেছিলাম। তো যাই হোক, দুর্যোগের দিনের মধ্যেও হলেও আমরা সেই প্রোগ্রামটাকে অটুট রেখেছি। এখন দিকে দিকে পশ্চিমবাংলায় যেভাবে নারী ধর্ষণ এবং খুন সন্ত্রাস চলছে, বিশেষ করে একটা প্রতিষ্ঠান, একটা সরকারি প্রতিষ্ঠানে সেখানে যদি সেই ডাক্তারদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কোথায় বাস করি বা সেই মহিলারা কোথায় কোথায় যাবে? যেমন একদিকে শিক্ষক সমাজ থেকে শুরু করে কোনো সমাজে সেটা তাদের নারীদের, মহিলাদের সেই নিরাপত্তা দিতে পারছে না। সেই সরকারকে আমরা চাই অবিলম্বে আমাদের সেই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা। আমরা সেই দাবি নিয়ে আমরা সেই আন্দোলন এখানে জড়ো হয়েছি। আমরা আগামী দিনেও আর কি এই আন্দোলন গোটা বাংলা থেকে গোটা ভারতবর্ষে এটা প্রতিটা প্রতিষ্ঠানে চলছে। তো সেইরূপ অনুরূপভাবে আমরা নওদা ব্লকে সেই প্রোগ্রামটা করতে আজকে বাধ্য হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সুনীল কুমার মণ্ডল,
পরিচয়?
নওদা ব্লক কংগ্রেস সভাপতি।
আজকের কর্মসূচি সম্পর্কে বলেন।
আপনারা জানেন যে সাম্প্রতিককালে আরজিকরের ঘটনা পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ, যুব সমাজ এবং সমস্ত সমাজকে একদম নাড়িয়ে দিয়েছে। একজন কর্মরত মহিলা ডাক্তার, সে রাতে ডিউটি করছে, সে ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় একটা পাশবিক অত্যাচার করা হয়েছে, তারপর একাধিকবার ধর্ষণ করা হয়েছে, তাকে যেভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে, পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি, তার নির্দেশে আমরা প্রত্যেকটা ব্লকে আমরা এর প্রতিবাদ কর্মসূচি করছি। পাশাপাশি আমরা এও দাবি করছি যে বাংলার মানুষ তৃণমূলকে যেভাবে ম্যান্ডেটারি বা ক্ষমতায় এনেছে, কিন্তু তৃণমূল আজকে রাজধর্ম পালন করতে ব্যর্থ। পশ্চিমবঙ্গের হাসপাতালে সাধারণ গরিব মানুষ কোনো চিকিৎসা পায় না। সরকারি হাসপাতালে ধনীদের জন্যে, বড়লোকদের জন্যে আইসিইউ, ভালো ভালো বেডগুলো বরাদ্দ থাকে, আর সাধারণ মানুষের যখন বিপদ হয় তখন সেখানে গিয়ে সাধারণ মানুষ ভর্তি হতে পারে না। আজকে একটা ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, আজকে যে আরজিকরের প্রিন্সিপাল এটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু মিডিয়া, সংবাদ মাধ্যম এবং যুব সমাজ যেভাবে গর্জে উঠলেন, রাজপথে নামলেন, আজকে রাজ্য সরকার বাধ্য হয়ে বলতে হয়েছে আমরা সিবিআই তদন্ত চাই, এবং হাইকোর্টও এই রায় দিয়েছে যে সিবিআই তদন্ত হবে। তো আমরা মনে করি যে একজন সিভিক পুলিশ খালি সঞ্জয় সিং এই অপরাধ সংগঠিত করেনি, আরজিকরের যারা তৃণমূলের বড় বড় মাথা, যারা এখনও প্রশাসনে বসে আছে, সেই সমস্ত চিহ্নিত অপরাধীকে ধরতে হবে এবং তাদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে। এই দাবিতে আজকে আমরা নওদা ব্লক কংগ্রেস রাজপথে নেমেছি, আন্দোলন করছি। আগামী দিন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বৃহত্তর আন্দোলনে কলকাতা রাজপথে নামবে এই মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম কাড়ার জন্য।